বন্ধুরা, এ লটে যে কটা ছাগল বাচ্চা পেয়েছিলাম প্রায় অনেকগুলো ছাগল বাচ্চা বিক্রি হয়ে গেল, সামান্য আর একটা দুটা মতো বাচ্চা আছে, নাহলে প্রায় বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, আড়াই মাসের থেকে তিন মাসের বাচ্চা এখনও তার মায়ের দুধ খায়। বাচ্চাগুলোর কোয়ালিটি খালি শুধু দেখুন কত সুন্দরভাবে সব কোয়ালিটি এসছে। তো এই কোয়ালিটিপূর্ণ বাচ্চাগুলো যে বিক্রি হচ্ছে যথেষ্ট একটু ভালো দামে বিক্রি হচ্ছে। তো যথেষ্ট একটু ভালো রেট পেয়েছি এই লটের যে কটা বাচ্চা বিক্রি হচ্ছে। যে কটা বাচ্চা হয়েছে প্রত্যেকটা বাচ্চাই জীবিত, একটাও বাচ্চা কিন্তু মৃত নয়। সব বাচ্চাই মায়ের দুধ পর্যাপ্তভাবে পাওয়ায় এবং পর্যাপ্তভাবে তাদের খাওয়ার যে ব্যাপারটা এটা খুব ভালো রাখায় বাচ্চাদের গ্রোথ খুব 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 ভালো এসছে এবং বাচ্চাগুলোর যে শাইনিং এটাও কিন্তু খুব ভালো এবং যে ক্রেতা কিনছে সেও কিন্তু খুব খুশি বাচ্চাগুলো সব কোয়ালিটি কিন্তু দেখে। ভালো দাম পাওয়ার সিক্রেট বিষয় হলো বাচ্চার ভালো পরিচর্যা খাবারের উপর করায় বাচ্চাগুলোর কোয়ালিটি খুব ভালো হয়ে হয়। বাচ্চাগুলোর রেট কিন্তু আমি যথেষ্ট কিন্তু ভালো পেয়েছি এবং আর যে কটা বাচ্চা আছে সেগুলোও কিন্তু খরিদ্দার এসে দেখে গেছে, রেট কিন্তু খুব ভালো কিন্তু দিয়েছে। মূল কথা হচ্ছে পর্যাপ্ত যদি সেরকম পরিপূরক খাবার কোনো ছাগল খায় সমস্ত দিক থেকে সে কিন্তু ডেভেলপ হবে, ফার্মার সঠিক দাম পাবে, বাচ্চার ভালো গ্রোথ হবে, বাচ্চার স্বাস্থ্য খুব ভালো হবে এবং বাচ্চা আগামীতে যেখানে গিয়ে বাচ্চারা যে রেডি হবে মানে মা যেখানে হবে ওই জায়গাটা যদি ভালোভাবে যদি পরিচর্যা পায় এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির ভালো দুধ সম্পন্ন মা হবে। এবং এই যে ব্রিডারগুলো যেখানে যাচ্ছে এগুলো ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস করালে রেজাল্টও কিন্তু বুম বুমভাবে রেজাল্ট আসবে। যাই হোক, ভালো ফল পেলাম এই যে কটা বাচ্চা পেয়েছিলাম এই লটটাতে। এই যে লাল বাচ্চাটা বিক্রি হলো এটা একটা পাঁঠা বাচ্চা। তো এর আগে আরও অনেকগুলো বাচ্চা বিক্রি হয়েছে, বাচ্চাগুলো দেড় মাস দু মাসের বয়সেই কিন্তু এগুলো সব বিক্রি হয়ে গেছে। ফার্মারকে বিক্রি করব না বলাতেও ফার্মার বলে আমার বাড়িতে গাড়ি গাভীর দুধ আছে, খাবারের কোনো অসুবিধা নেই। তো নিয়ে গিয়ে ওনাদের এখন এই চার মাসে বাচ্চাগুলোর যে বডি ওয়েট এসছে, ফার্মার নিজেই বলছে যে প্রায় কুড়ি কিলো কাছাকাছি একুশ কিলো কাছাকাছি একটা একটা বডি ওয়েট হয়েছে।